আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত শ্রোতীমণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি সাহাবা কারা বা সাহাবী কাদের বলা হয় এই সম্পর্কে। সাহাবী শব্দটি আরবি ভাষার সোহবাত শব্দের একটি রূপ। এক বচনে সাহেব বা সাহাবী এবং বহুবচনে সাহাব ব্যবহৃত হয়। আবিধানিক অর্থ সঙ্গী, সাথী, সহচর, একসাথে জীবন যাপনকারী অথবা সাহচর্যে অবস্থানকারী। ইসলামী পরিভাষায় সাহাবা শব্দটি দ্বারা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মহান সঙ্গী সাথীদের বোঝায়। সাহেব শব্দটির বহুবচনের আরও কয়েকটি রূপ আছে, তবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গী সাথীদের বোঝানোর জন্য সাহেবের বহুবচনে সাহাবা ছাড়া আসাহাব ও সাহাব ও ব্যবহৃত হয়ে থাকে। আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি আল ইসাবাকি তামিয়াজিস সাহাবা গ্রন্থে সাহাবি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ইন্না সাহাবিয়া মান লাকিয়ান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম।
অর্থাৎ সাহাবী সেই ব্যক্তি যিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ঈমান সহকারে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং ইসলামের উপরেই মৃত্যুবরণ করেছেন। উপরোক্ত সংজ্ঞায় সাহাবী হওয়ার জন্য তিনটি শর্ত আরোপ করা হয়েছে। ১. রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ঈমান। ২. ঈমানের অবস্থায় তার সাথে সাক্ষাৎ। ৩. ইসলামের উপর মৃত্যুবরণ। প্রথম শর্তটি দ্বারা এমন লোক সাহাবী বলে গণ্য হবে না যারা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে কিন্তু ঈমান আনেনি, যেমন আবু জাহাল, আবু লাহাব প্রমুখ মক্কার কাফিরবৃন্দ। দ্বিতীয় শর্ত অর্থাৎ সাক্ষাৎ দ্বারা এমন ব্যক্তিও সাহাবী বলে গণ্য হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ লাভ করেছেন কিন্তু অন্ধত্ব বা এই জাতীয় কোনো অক্ষমতার কারণে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রহমতুল্লাহ আলাইহি রাজিয়াল্লাহ তাআলা আনহু। তৃতীয় শর্ত অর্থাৎ মাউত আলাল ইসলাম দ্বারা এমন লোকও সাহাবীদের দলে সামিল হবেন যারা ঈমান অবস্থায় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাক্ষাৎ লাভে ধন্য হয়েছেন, তারপর মুরতাদ বা ধর্মত্যাগী হয়েছেন, তারপর আবার ইসলাম গ্রহণ করে মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন। পুনরায় ইসলাম গ্রহণের পর নতুন করে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাক্ষাৎ লাভ না করলেও তিনি সাহাবী বলে গণ্য হবেন। এটাই সর্বাধিক সঠিক মত, যেমন হযরত আশআস ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরও অনেকে।
হাদিস বিশারদগণ আসাস ইবনে কায়েসকে সাহাবীদের মধ্যে গণ্য করে তার বর্ণিত হাদিস সহিহ ও মুসনাদ গ্রন্থসমূহে সংকলন করেছেন। অথচ তিনি ইসলাম গ্রহণের পর মুরতাদ বা ধর্মত্যাগী হয়ে যান এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আবার ইসলামে ফিরে আসেন। শেষোক্ত শর্তের ভিত্তিতে এমন ব্যক্তি সাহাবী বলে গণ্য হবে না যে ইসলামের অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে কিন্তু পরে মুরতাদ অবস্থায় মারা গেছে। যেমন আবদুল্লাহ ইবনে জাহাস আল আসাদি, সে মুসলমান হয়ে হাবশায় হিজরত করার পর খ্রিস্টান হয়ে যায় এবং সেখানে মুরতাদ অবস্থায় মারা যায়। তাছাড়া আবদুল্লাহ ইবনে খাতাল, রাবিয়া ইবনে উমাইয়া প্রমুখ মুরতাদ ব্যক্তিবর্গ। সাহাবী হওয়ার জন্য ইসলামের উপর মৃত্যুবরণ শর্তটি উল্লেখিত ব্যক্তিবর্গের ক্ষেত্রে অনুপস্থিত। উপরোক্ত সংজ্ঞা অনুযায়ী ইমান সহকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের পর তার সাহচর্য বেশি বা অল্প দিনের জন্য হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণনা করুক বা না করুক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো যুদ্ধে অংশগ্রহণ করুক বা না করুক, এমনকি যে ব্যক্তির জীবনে মুহূর্তের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ ঘটেছে এবং ইমানের অবস্থায় মৃত্যুবরণ করেছে, এমন সকলেই সাহাবীদের অন্তর্ভুক্ত। যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি কিন্তু পূর্ববর্তী অন্য কোনো নবীর প্রতি ঈমান সহকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছে, তারা সাহাবী নয়। আর বুহাইরা রাহিবের মত, যারা পূর্ববর্তী কোনো নবীর প্রতি ঈমান সহকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পূর্বে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং বিশ্বাস করেছেন তিনি ভবিষ্যতে নবী হবেন, এমন ব্যক্তিদের সাহাবা হওয়া সম্পর্কে সন্দেহ রয়েছে। মুসলিম মনীষীরা তাদের সম্পর্কে কোনো সিদ্ধান্ত ব্যক্ত করতে পারেননি। উল্লেখিত সংজ্ঞার শর্তাবলী জিনদের ক্ষেত্রেও প্রযোজ্য। জিনরাও সাহাবা ছিলেন। কোরআন মাজিদে এমন কিছু জিনের কথা বলা হয়েছে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তিলাওয়াত শুনে ঈমান এনেছিলেন। নিঃসন্দেহে তারা অতি মর্যাদাবান সাহাবা ছিলেন। সাহাবীর উল্লেখিত সংজ্ঞাটি ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ অধিকাংশ পণ্ডিতের নিকট সর্বাধিক সঠিক বলে বিবেচিত। অবশ্য সাহাবীর সংজ্ঞার ক্ষেত্রে আরও কয়েকটি অপরিশুদ্ধ মতবাদও আছে। যেমন কেউ কেউ সাক্ষাতের আর লিকা স্থলে চোখে দেখার বা রুইয়াত শর্ত আরোপ করেছেন, কিন্তু তাতে এমন সব ব্যক্তি বাদ পড়ে যাবেন যারা মুমিন হওয়া সত্ত্বেও অন্ধত্বের কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তিনি অতি মর্যাদাবান সাহাবী ছিলেন।
হযরত সাঈদ ইবনুল মুসাইব বলেন, সাহাবী হওয়ার জন্য শর্ত হচ্ছে 1 বা 2 বছরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য অথবা তার সাথে দু একটি গাজওয়া বা যুদ্ধে অংশগ্রহণ। কিছু সংখ্যক উলামায়ে উসুল ও উলামায়ে ইলমুল কালামের মতে সাহাবী হওয়ার জন্য শর্ত হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ সাহচর্য ও সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ক্ষেত্রে তার পরিচিতি ও খ্যাতি। কেউ কেউ আবার বয়সপ্রাপ্ত হওয়ার শর্ত আরোপ করেছেন। একদল আলিমের মতে যে ব্যক্তি বয়সপ্রাপ্ত হওয়ার পর এক নজর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তিনি সাহাবী, আর যিনি বয়সপ্রাপ্ত হওয়ার পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তিনিও সাহাবী। তবে এ হিসাবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেছেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন সেই হিসাবে নয়। কিন্তু হাদিস বর্ণনার দিক দিয়ে এমন ব্যক্তি সাহাবী নন, বরং তাবেঈ মর্যাদা লাভ করবেন। প্রশ্ন হতে পারে, যদি কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর দাফনের পূর্বে তাকে দেখে থাকেন, যেমনটি ঘটেছিল প্রখ্যাত আরবি কবি আবু জুয়াইরিব আল হুজালির ক্ষেত্রে, তার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে? আলিমদের মধ্যে এ ব্যাপারে মতবিরোধ আছে। তবে গ্রহণযোগ্য মত হল, এমন ব্যক্তি সাহাবীদের দলভুক্ত হবে না। ইসলামী বিশেষজ্ঞগণ এ ব্যাপারে একমত যে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সাহচর্য বা সোহবাত এমন একটি মর্যাদা যার সমকক্ষ আর কোনো মর্যাদা মুসলমানদের জন্য নেই। সোহবাতের মর্যাদা ছাড়াও দ্বীনের ভিত্তিতে শক্তিশালী ও মজবুত করা, ইসলামের তাবলিগ ও শরিয়াতের খেদমতের ক্ষেত্রে কঠোর শ্রমদান ও আত্মত্যাগের কারণে প্রতিটি মুসলমানের কাছে সাহাবা ইকরামের একটি পবিত্র ও উচ্চ মর্যাদা আছে। এই কারণে কোনো কোনো আলিমের মতে সাহাবিদেরকে হেয় প্রতিপন্নকারী ব্যক্তি জিন্দিক, আবার কারো মতে এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের এই পর্বে সাহাবি কারা সেই সম্পর্কে কিছু মতবিরোধ, কিছু মতামত, কিছু আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আজকের পর্বটি আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।